Hello, good evening. তো এখন সন্ধ্যা সাতটা বাজতে যায়, তো হাতে বক্স দেখে বুঝতেই পারছেন, হ্যাঁ পুজো তো একদম দোরগোড়ায়। তো পুজোর কেনাকাটি মোটামুটি শুরু করেছি, কিছু অনলাইন কিনছি, কিছু অফলাইন কিনছি। তো অনলাইনে ফ্লিপকার্ট থেকে আমি অনেক কিছু অর্ডার দিয়েছি, তার মধ্যে দুটো জিনিস এসছে, তো দেখিয়ে দিচ্ছি। ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া, যে ফ্লিপকার্টের লোগো। তো এটা প্রথমে বলি যে এটা কোনো স্পন্সার ভিডিও না, জিনিসপত্রগুলো আমি এবার নিজের টাকাই কিনেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। হ্যাঁ, কারণ আমাকে কেউ স্পন্সার করবেও না। হুম, তো কি কিনেছি সেটা দেখাচ্ছি, তো আনবক্সিং করছি। আমার খুব ভালো লাগে, অনেক কিছু অর্ডার করেছি, তো আজকে এলো, দেখাচ্ছি আপনাদেরকে আমি কি অর্ডার করেছি। তো প্রথমে যেটা আসছে, ও সেটা একটা ক্রিম, এটা আমার নাইট ক্রিম। এগুলো ফাটাতে খুব ভালো লাগে, এই যে বেশ মজা লাগে, আদিও খুব ভালোবাসে। বাহ, তো এখানে রয়েছে নাইট ক্রিম, এটা হলো পরম্পরার, এই দেখিয়ে দিচ্ছি, এই যে পরম্পরার নাইট ক্রিম, এটা খুব ভালো, এই নাইট ক্রিমটা খুব ভালো। এর থেকেও ভালো দামি নাইট ক্রিম আছে, কিন্তু আমি তো বড় লোক নই, তাই আমি কম দামের নাইট ক্রিমই ইউজ করছি। বাট পরম্পরার এই নাইট ক্রিমটা সত্যি খুব ভালো, ভালো ইউজ করতে পারেন। পরম্পরার এই নাইট ক্রিমটা খুব ভালো, পরম্পরার। এই যে উল্টো দিলাম, উল্টো ধরলাম। তো আর একটা কিছু আছে দেখাচ্ছি, দিয়েছি অনেক কিছু অর্ডার দিয়েছি, কিন্তু বাইরে দেখতে যেতে পারছি না দোকানে, আদির পরীক্ষা শুরু হয়েছে, সে কারণে অনলাইন অর্ডার। এটা আছে Plum body Lovin smoking vanilla, এটা একটা পারফিউম। হুম, আমি এটা স্মেলটা এত সুন্দর কি বলবো, ফ্লিপকার্টে পেয়ে যাবেন এগুলো সব। এই পারফিউমের একটা বড় সাইজও আছে, সেটা বেশ কস্টলি। হুম, আমি একটা ছোটোই নিয়েছি আপাতত, এটা ফিফটিন এম এল আছে। বাবা, এত রকমভাবে এরা প্যাকিং করে যে আসল জিনিসটাই খুঁজে পাওয়া যায় না। দূর দূর দূর, এ বাবা কোথায় গেল? এই যে এটা হচ্ছে প্লামের বডি লাভিন স্মোকিং ভ্যানিলা। এর স্মেলটা দারুণ, আমি জানি এই স্মেলটা, এর আগেও আমি এটা মানে মানে ইউজ করিনি, মানে একজনকে দেখেছি ইউজ করতে আমার সোনা কাকির কাছে, তো সে কারণে আমি অর্ডার দিয়েছি।
হুম, আচ্ছা, ভালো, খুব সুন্দর। তো এই হচ্ছে আমার ফ্লিপকার্ট থেকে কেনা পুজোর কিছু জিনিসপত্র। তো আরও যেগুলো আসবে সেগুলো পরে দেখাবো। তো এখনকার জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।